গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল নটা কুড়ি। আর এই দেখো সকালে একবার বুড়ো বুড়ি চা হয়ে গেছে, এখন আবার ছেলে মেয়ের চা করছি, হয়ে গেছে, করছি মানে হয়ে গেছে। তোমার সাথে কথা বলতে ওলট পালট হয়েছে, আমার চায়ের মধ্যে যাচ্ছিলাম চিনি মিশাতে। আমার তো জানোই চিরাচরিত কোথায় মগে চা, কাপ টাপ মেজে সুন্দর করে রেখে দিয়েছি, আবার সেই খাবো সন্ধেবেলায় কাপে চা। আর এই দেখো এখানে এখানে মাটনটা কষানো হয়ে গেছে, এবার যা করার করব। আর এইখানে হচ্ছে ভাত গরম করে বসিয়েছি, উনি তো বাজারে গেছে, আসুক। কালকে উনি খায়নি, অল্প একটু খেয়েছে, বলছে রেখে দিও, এটা মাটনের আলু, বলছে রেখে দিও আমি কালকে খেয়ে নেবো, তাহলে উনি খেয়ে নেবে। আর এইখানে এই দেখো এই ব্যাটারটা গুলিয়ে রেখে দিয়েছি, এটা কি বলো তো সরু চুকলির জিনিস উপকরণ, এখন করবো গরম করে। চাটা খেয়ে নি। হ্যাঁ গেছি গো, শীতের বিছানা তোলা মুখের কথা, সব রোদে দিলাম, কালকেও রোদে দিয়েছি, বিছানার চাদর ফাদর সব চেঞ্জ করে। একবার যা কালকে সুন্দর রোদ উঠেছিল, রোদ মানে দেখে নিজেকে সামলাতে না পেরে সব কিছু রোদে দিয়েছি। আজকেও রোদে দিলাম, লেপটা আর রোদে দেবো না। পাপা বাজারে গেছে, বাইকটা আবার রাখবে এসে, জায়গা হবে না। এই আবার একটা চেয়ার নিয়ে গিয়ে দেবো, পাপা আবার তখন বক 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 করবে, হুম কোথায় রাখবো বলবে, তোমার মাথায় রাখবো বাইকটা, তুমি জানো না আমি বাইক রাখবো। ওই জন্য দেখো আমাদের পাশের বাড়ি পুজো হয়ে গেল, আমার পুজো হয়নি। এখন স্নান টান করে পুজো দেবো, পুজো দিয়ে আবার রান্নাঘরে ঢুকবো, ঢুকে তারপরে আবার ফাইনালি বাজার আসবে, সব কিছু করে রান্না বান্না করে ফাইনালি আবার স্নান করবো। সেই দুপুর দেখি আজকে রবিবার তো কখন জোটে স্নান। আর কি বলতো, এই জানলা ঠানলাগুলো না একটু ঠান্ডাটা কমেছে দেখি মাকড়সায় জাল বুনেছে, সবগুলো ঝাড়তে হবে। দেখো কপালে ফের কেমন আমার। উনি বাজার থেকে এসছে, বাজার অনেকক্ষণ হয়ে গেছে, ওনাকে খেতে দিলাম, উনি আবার বেরিয়ে গেল। রোদ টোদের খুব তেজ তো, আমি বলছি বাবা আগে মাছগুলো ইয়ে করি, ভোলা মাছ এনেছে, পুঁটি মাছ এনেছে আর কাটা মাছ এনেছে, কাটা কাতলা। এবার কি বলতো এই এই মানে পরিষ্কার করে আসি, সবজিগুলো পরে দেবো। সবজিগুলো ই মা মনের পাটার কি দশা, সবজিগুলো আমি কি বলে পরে ধোবো। আর মাছটা ধুয়ে ঠুয়ে পুঁটি মাছগুলো বেছে টেছে ঠিক করে ফ্রিজে ওসব রেখেও দিয়েছি। দিয়ে এবার ওর ওর পাপা ছেলে খাওয়া হয়ে গেছে, বাকি আছে আমি আর মেয়ে। ওর পাপা খিদে দাঁড়াতে পারছিল না, ওর পাপাকে নাকি বলছে কে নিয়ে যাচ্ছে খিদে, তাড়াহুড়ো করে ওই জন্য করে দিলাম, খেয়ে বেরিয়ে গেল। এবার আমার এই গ্যাসের এই ঝিকগুলো না, এই ঝিক বলে তো বাংলাতে, তাই ঝিকগুলো খুব পলকা তো, তিন বার্নারের এগুলো এরকমই হয়। কড়াইটা রাখতে গিয়েছি আর ব্যাটারটা উল্টে ঢেলে পড়ে, দেখো আমার মেয়ে ছেলে দৌড়াদৌড়ি করে ছেলে কাপড় চোপড় এনে দিল বাইরের থেকে, এই যে করতে এখন লেগেছি পরিষ্কার। কি বলতো উড়ো খাটনি কপালে জোটে আমার।
আমার মেয়েটা বুড়ি হয়ে গেল তুলতে তুলতে, ভালো করে মুছতে হবে। কি ছাই ভালো লাগে। দেখো স্নানে ঢুকবো, গরম জল বসিয়েছি, তার আগে ভাবলাম এই উনকুটুনি কাজটা করে যাই, কেন খেয়ে দিয়ে আর ভালো লাগে না, একটু শোবো খেয়ে দিয়ে। মেয়ের আবার সায়েন্সের স্যার আসবে আজকে পড়াতে, রবিবার করে আসেন তো, বিকেল সাড়ে পাঁচটায় আসবে। এ দেখো এক কারি আমি ফুলকপি একটা ছিল ফ্রিজে, আবার তিনখানা ফুলকপি নিয়ে এসেছে, কেমন রাগ লাগে। একটা ফুলকপি পূর্ণিমাকে দিয়ে দিলাম। আর এই যে এগুলো দিয়ে এখন ভাবলাম একটু পকোড়া করে ফেলে দেবো সন্ধেবেলায়, তিনি বাড়িতে আছেন তো, সন্ধে হতে না হতে বলবে কিছু আছে খাবার মতো, এখন কিছু আছে কি আর সঙ্গে সঙ্গে গড়িয়ে দেবো। এই যে আয়োজন করে রেখে দিচ্ছি, একটু ফুলকপি পকোড়া ভেজে দেবো, উনিও খুশি, ওনার সঙ্গে সঙ্গে আমরাও খুশি, আমরাও তো খাবো, উনি উনি একা খাবে তা তো না। এই দেখো বেশ ভালো লাগে জানো তো। আর এই দেখো এই গোলমরিচগুলো দিচ্ছি কেন বলো তো, গোলমরিচের স্মেলটা না খুব ভালো লাগে, পকোড়ার সঙ্গে কামড়ে যখন এই গোলমরিচটা পড়বে না, খেতে খুব ভালো লাগে। অবশ্য আমার ভালো লাগে, কার কি ভালো লাগে জানি না, তবে তোমরা যদি বাড়িতে ফুলকপির পকোড়া করো, অবশ্যই করো, মানে প্রত্যেকটা ঘরে ঘরেই শীতকাল মানে ফুলকপির পকোড়া হয়, তা কফির সঙ্গে খেতে হেভি লাগে সন্ধেবেলায়। এই দেখো তা করে রেখে দিলাম প্রত্যেকটার মধ্যে গোলমরিচ ভরে। গোলমরিচ বলে হারাতে নেই জানো তো, তাহলে বলে কপালের দুঃখ মানে দূর হয় না, ওই জন্য সাবধানে আমি ব্যবহার করি গোলমরিচ জিনিসটা। সব কটার মধ্যে ভরে রেখে দিলাম, ব্যাটারটা করব, করে ডুবিয়ে জাস্ট ভেজেই দিয়ে দেবো।
সন্ধেবেলায় সাড়ে পাঁচটা স্যার চলে এসছেন পড়াতে, স্যার পড়াচ্ছে, আর এদিকে এলাম তাহলে টুক করে চাটা করে ফেলি, চাও বসিয়ে দিয়েছি। আর এই যে ফুলকপির পকোড়া তোমরা ওবেলায় দেখেছিলাম, আমি আয়োজনটা করে রেখে দিয়েছি। এ দেখো ব্যাটারটা, আর ওই কোটোটায় বিট লবণ।
Time some wild animals decided to hold a meeting. Animals
Came from all
came, C M E, came, came from all over the world to attend this.
came
খাওয়া দাওয়া হয়ে গেল, এগারোটা বাজতে দশ। এমন লঙ্কা পুড়িয়েছি সবার জীবন অতিষ্ঠ করে দিয়েছি। কি আমি একটা কাজ করলাম, সবার জীবন অতিষ্ঠ হয়ে গেল। পাপা তো কেসে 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 কে বলছে খাও কি করে, হ্যাঁ লঙ্কা পুড়িয়ে, শুকনো লঙ্কা পুড়িয়ে খাও কি করে, হ্যাঁ এখানে আমার অবস্থা গলায় আমারও লাগছে। আচ্ছা হ্যাঁ আমার ইয়ে কি দম নিতে পারছি না সত্যি, দম নিতে মানে শুকনো লঙ্কার গ্যাস তো, গ্যাসটা ঘোরাফেরা করছে তো, ঘরের দরজা জানলা বন্ধ, যার জন্যে আরও আমার মানে সাফোকেশন হচ্ছে। পাপা তো কেসে কেসে একেবারে মশারির মধ্যে ঢুকে গিয়েছে। জীবন এমনই একটা কাজ করে ফেললাম, জীবন সবার অদৃষ্ট করে দিলাম।
বাবা ছেলে শুয়ে পড়েছে, আমি এবার শোবো, শোবো না ইয়ে করবো কি বলে ঝাড় দিয়ে নেবো, নাহলে সকালবেলা মেয়ের পড়া আছে সাতটার থেকে, পাপা আবার করিমপুরে যাবে, দেরি হবে, ওই মানে দেরি হতে অনেক সকালে বেরোবে তো, আমার এদিকে বাসি কাজটা মানে সারতে তাহলে দেরি যাবে। কালকে অমনি উঠেই আমি উঠোনটা ধুয়েই ঘরটা মুছে পুজো দিয়ে দিতে পারবো। অবশ্য ওদের দুজনাকে রেডি করে পাঠিয়ে তারপরে। রবিবারটা আজকে সেরকম কাজের চাপ ছিল, কিন্তু রান্নার ঝামেলা খুব একটা করিনি। খুব একটা বলতে আমি রবিবারে তো মানে রাইসটা অন্য ধরনের করি, ডবল রান্না করতে হয়, আমাদের রান্না প্লাস আমার ছেলে মেয়ের বিরিয়ানি বলো, ফ্রাইড রাইস বলো, পোলাও বলো, যাই যেই ধরনের রাইস খাই না কেন এটা করতে হতো। তাই এটা করিনি বলে আমার নিজের কাছে খুব হালকা লেগেছে। টুকটুক টুকটুক করে মনে হলো দেখি মানে তোমাদের সঙ্গে একটু গল্প করি আর একটু কাজের কিছু কিছু অংশ দেখাই। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করতে বলবো না, শেয়ার করা না করা সেটা তোমাদের ব্যাপার, শুধু লাইক করলেই হবে। আজকে তাহলে আসছি, টাটা।